5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছেন, তারা 2000 শহীদ এবং 30,000 আহতদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদেরকে আমরা আমানত হিসেবে দিয়েছি। আপনাদেরকে সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য ওই ক্ষমতার চেয়ারে আমরা বসাইনি। আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, কোনো জাতীয় সংগ্রাম নাই, রাজনৈতিক নেতাদের সাথে কোনো আলাপ আলোচনা নাই, কিসের ভিত্তিতে চোরের মতো করে মানবিক করিডোরের নামে বিদেশিদের হাতে বন্দর তুলে দিচ্ছে আমরা জানি না। আমরা ইতিমধ্যে রোহিঙ্গা সমস্যায় জর্জরিত, আর তার মানবিক করিডোরের নামে যদি আমরা করিডোর বিদেশিদের যদি দেশে প্রবেশের যদি সুযোগ করে দিই, তাহলে এই দেশের সার্বভৌমত্ব অতি দ্রুত কিন্তু কি বিকিয়ে যাবে, আমরা পরাধীনতার নিমজ্জিত হয়ে যাব। অতএব আমাদের রক্তের শেষ বিন্দু থাকা অবধি আমরা আমার ওই প্রিয় চট্টগ্রাম, আমার ওই বন্দর বিদেশিদের হাতে দিতে দিব না। আমরা কোনো সংগ্রাম ছাড়া ওই করিডোর ব্যবহার করতে দিব না। যদি করিডোর দেয়, ওই বন্দর বিদেশিদের হাতে দেয়, তাহলে আমাদের রক্তের উপর দিতে হবে। ধন্যবাদ সবাইকে, এবং এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য আমজনতা দলকে ধন্যবাদ।